স্থানীয় মানুষ বসে ওই পক্ষের সাথে বসে যদি সমাধান করতে পারি তাহলে দ্রুত হয়ে যাবে। আর কোর্ট প্রসিডিওরে একটু সময় হয় লাগে।
একটা বিষয় হচ্ছে মিজান ভাই গরিবের পাশে আছে, আর মিজান ভাই চাঁদপুরের ছেলে। আমরা চাই আপনাদের মাধ্যমে মিজান ভাইয়ের এই যে জমি নিয়ে যে ঝামেলাটা অত দ্রুত সলভ হোক, সেটা আপনাদের মাধ্যমে সেটাই কামনা করছি। যারা চাঁদপুরের সন্তান রয়েছেন, মিজান ভাইকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ মিজান ভাই অনেক দূর এগিয়ে যাবে, আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ, সেটাই কামনা করছি।
আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি মিজান ভাইকে দ্রুত সমাধান দেওয়ার জন্য, যেই কারণে আমরা গন্ডামারা এলাকাও গিয়েছি। আজকেও আমরা কিন্তু ওই এলাকায় যাওয়ার আছি। আমরা আজকে না হলে কালকে যাব, গিয়ে ওইখানে বসে স্থানীয় যারা আছে সবাইকে নিয়ে ওনার ব্যাপারে প্রস্তাব দিব। যদি ওনারা একমত হয় তাহলে আমরা ওইখানে বসে শেষ করব, আর না হয় আমরা কোর্টে ফেস করব, মামলার জায়গা চলমান থাকবে।
এই বিষয়ে মিজান ভাইয়ের কোনো বক্তব্য আছে? আমরা একটু মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। ক্যামেরা ঢুকতেছে, ক্যামেরা ঢুকতেছে।
একটু এই পাশ দিয়ে সবার সুযোগ দেন।
এই রাখলো না,
আলম ভাই এদিকে ঢোকেন, আলম ভাই
হাজিরাটা দিয়ে দিত।
ওই করে ঢোকো ঢোকো ভাই, ওদিকে ঢোকেন
সবাই সুযোগ দেন।
রোল, ক্যামেরা রোল, সবাই রোল।
ঢোকেন ভাই।
আচ্ছা মিজান ভাই,
রানিং।
এই
আপনি হঠাৎ চাঁদপুরে চলে আসেন, আসলে আপনি এই চাঁদপুরে আসার উদ্দেশ্যটা ছিল কি, যদি একটু ক্লিয়ার করতেন।
এদিকে ঢুকেন, এদিকে ঢুকেন।
আমার ছাত্র আজকে কোর্টে আমার ডাকছে 11 তারিখে, আমার আরও 5-6 দিন আগে কইছে, এই জন্য আমি আসছি। তবে আমার গ্রামে আমি এই পর্যন্ত এত বড় হয়েছি, কোনো হেল্প পাই না। আর আমি যে বহুত ঘোরাঘুরি করছি, বহুত টাকা পয়সা নষ্ট করছি, আমার গ্রামে কেউ আমার কথা ধরেন না লোক নাই। সবচাইতে বড় কথা হয়েছে, হিন্দু একজনে আমার গ্রামে জমি খায়, মুসলমান একজনে কিছু কইতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখের বিষয়। আমারটা যদি আমি সাহস করে হ্যার লগে দুই আর কথা কইতাম যাই, অনেক মুসলমান হিসত লাগে টাইনা ধরে কলার ধরে, এরকম অবস্থা। তাই আমি এই জন্য আমি আপনাকে ঢাকা থেকেও আপনাদের মাধ্যমে আমি চাইছি, এখনও আপনাদের মাধ্যমে চাই। আমার গ্রামে কোনো আশা ভরসা নাই। সোজা কথা যেটা, আমার 1,20,00,000 টাকার সম্পদ আমি আরো ভাই বোনের সব ভাই বোনের বেচা দিছি।
আপনার কত টাকার জমি হতে পারে?
এই লগে জমি আমার বাপ দিয়ে বিয়া করছিল, আমরা এই ঘরে ভাই বোন সোগা, তো ওই সৎ ভাই বোনের করে জায়গা জমি বেচা দিছি, ওয়ারিশ নিছে। এই উপলক্ষে 1,20,00,000 টাকার সম্পদ আমার মানুষের খাইতে আছে মোট 400 কোটি টাকা।
আচ্ছা, মানুষ নামে কিছু অমানুষগুলো এখনো রয়ে গেছে। এই যে সেই গরিব মানুষটা, যে গরিব মানুষ হয়ে গরিবের পাশে থাকছেন, গরিবের বুপে নামে ইতিমধ্যে ভাইরাল, কিন্তু ওনার 1 কোটি 20 লক্ষ টাকার জমিন অন্য মানুষের দখল করে খাচ্ছেন। প্রিয় দর্শক, যারা যেখান থেকে এই মুহূর্তে রয়েছেন, আমি চাই মিজান ভাই চাঁদপুরের সন্তান, মিজান ভাইকে আপনারা সাপোর্ট দিবেন। আপনাদের অনুপ্রেরণা পেয়ে মিজান ভাইয়ের 1 কোটি 20 লক্ষ টাকার জমিন অত দ্রুত যাতে উদ্ধার করতে পারে সেটাই কামনা করছি। ভিডিওগুলো সবাই সবার প্ল্যাটফর্মটা থেকে শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তারপরে কি বলতে চান মিজান ভাই?
আমার সর্বশেষ কথা একটাই, আমার গ্রামে আমি কোনো সময় হেল্প পাই না। আমার গ্রামের এই মানুষ দিয়ে কিছু হইব না ভাই।
বিগত সময়গুলো কি
এই জন্য আমি আপনাদের উপরে দায়িত্ব আলাইছি, আপনারা যেমন নিয়ে আমার আরাম পৌঁছাইবেন এটাই ভাই। আমার যদি কাগজপাতি থাকে তাহলে আমি নিব, আমার কাগজপাতি যদি না থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো কথা নেই। আমার কথা এই দুটোই।
এখানে আমার একটি প্রশ্ন ছিল, যে প্রশ্নটি হচ্ছে আপনি বিগত কত বছর যাবত আপনার নিজ গ্রামে আসতে পারেন নাই?
আমি ভরাই 90-তে ঢাকা গেছিলাম গিয়া, হেন কাগজ টাগজ টুকিয়া খাইছি, বোতল টুকিয়া খাইছি, লাস্টে কারণ বাজার তরকারি টুকিয়া খাইছি। এসব জান আমার গ্রামে অনেক অনেক মানুষে আমার এক এক একর কথা কয় না হ্যার বিরুদ্ধে, এই সুশীল বাবুর বিরুদ্ধে। আমার গ্রামে একটাই হিন্দু বাড়ি আছে, এই হিন্দু বাড়ি একটাই আছে আমার গ্রামে, আর সব হয়েছে মুসলমান। ঘুরে আমার কথা একটাই, এক হিন্দু একজনে আমার জমি খায়, মুসলমান বহুত মানুষের দ্বারে ঘুরছি। আমার তরকারি বেসন তুই আর রিক্সা ফালানোর বাসে ধরছি, বাসার সামনে খায় রয়েছি, হ্যাঁ বাজারে যাইব বা থানার সামনে যাইব, হ্যাঁ একটু ধরমু, হ্যাঁ এই যেরকম কান খাই দিয়া খাই দিয়া হয়ে যাইতো গিয়া। তাহলে আমার কথা একটা, আমি এমন করে ঢাকা থাকতে গেছি, আমি এটার আশা ভরসা ছাইরা দিছিলাম, যেহেতু আমার গ্রামে কোনো একজন লোকও বাইরে করলো না, তো আগে পিছিয়েও কয় না যে আসলে তোর এই অবস্থা কয় না। এই জন্য আমার আর অনেক টিয়া ঘুরে নষ্ট করার পরে আমি মন খারাপ করে ঢাকা গেছি গিয়া। যখন আপনারা আমার ঢাকা গিয়া জ্বালান আমার কাজের ক্ষেত্রে, তখন আমি কি আপনারা কি লিখে তখন বলছেন যে আমার উপকার করতে হয় না, আমি উপকার একটা দেয়া দিছি, আমার এটা করে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আমি বাইরে ছিল 10 টিয়া নিয়ে বিল্ডিং করবো দেশ, ওই হোলা মায়ের লিগে নিয়ে একেবারে বস্তা বেরা তুমি হে আসা নাই। আমি চাই আমার ভাইরালের উচিলে আমার দেশের মানুষে চিনছে, আমার উচিলে ডেলি 100-150 লোক ফ্রি খাইতে পারে, এটাই আমার লাভ। আর আমার জায়গা জমিনটা আপনার প্রতি সম্পত্তিটা আপনারা লইয়া দিবেন, এটাই আমার চাওয়া, আমার আর কোনো চাওয়া পাওয়া
আচ্ছা, আপনি কি বিগত, তার মানে আমরা ধরে নিতে পারি আপনি 20 বছর যাবত আপনার গ্রামে আসতে পারেন নাই, 30 বছর,
আরো বেশি, আরো বেশি। আমি 92-তে গেছি, আর কত চলে আল্লাহ খেয়াল করে দেয়
92-তে। আচ্ছা আচ্ছা, প্রায় হচ্ছে এক পর্যায়ে বলেন 28 বছর, 28 বছর পর আপনার নিজ গ্রামে আসতে পেরেছেন, 33 বছর পর না? এখন এই যে আপনি নিজ গ্রামে যাচ্ছেন বা ওই এলাকার মানুষ আপনাকে কিভাবে দেখছে, বা আগের মতোই কি দেখছে না নতুন রূপে কোনো দেখছে মিজানকে?
না। অনেক গেলে একটু ডাক ডুক দেয়, দিলেও মনে করেন আমি আগাইলাম ইলিগে। আগের কথাটা তো আমার কিছুটা মনে আছে, আমি মিশা কথা আমার দ্বারা হইব না। আমার টিয়ার এই সমস্যা নেই, তাহলে মিশা কথা কোন পেলি গিয়া? আমার টিয়া পয়সার কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমার যথেষ্ট পরিমাণ চলার মতো তৌফিক আছে। আমার সমস্যা একটাই, খালি আমি গরিব দেখিয়া আমার গ্রামে একটু সাপোর্ট করে না কোনো মানুষ
আপনি যে ভাইরাল হওয়ার পরে আপনার গ্রামে যারা রয়েছে তারা কি এখন পর্যন্ত আপনাকে সাপোর্ট করছে না?
না। এই পর্যন্ত কেউ কোনো কথাবার্তি কেউ কোনো কিছু করে না, এটা হেরা জানে, আমি বুঝি হ্যাঁ মন মানসিকতা।
মানে এখন পর্যন্ত আপনাকে নিয়ে হিংসা করে,
আমি ভাই আমার গ্রামে যদি এরম লোক থাকতো তাহলে কি আর আপনাকে দ্বারা আমার যাওয়া লাগতো? এটা তো সিধাইও বুঝে।
মানে একটা।
আমার গ্রামে যদি আমার ওই ভাইয়ের মতো একজন লোক থাকতো তাহলে কি আমার এই আপনাকে দ্বারা ওই দূরের মানুষের দ্বারা ঘুরে।